Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? I Hopes তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মিষ্টি চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা নিউ ব্লগস নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের ডিমের বড়া। তাহলে বন্ধুরা চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। অনেক দিন ধরে তোমাদের কাছে আমি কোনো রেসিপি শেয়ার করছি না। তো একটা বন্ধু আমাকে বললো, বন্ধুরা অনেক দিন আপনি রেসিপি দেননি, তো ভাবলাম আজকে বন্ধুরা একটুখানি মাছের ডিম আনা হয়েছে, সেটা তোমাদের শেয়ার করে ফেলি। তাহলে চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। ওকে বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমার মাছের ডিমে বড়া করতে কি কি লাগছে তো কেন দেখো বন্ধুরা, আমি নিয়েছি হচ্ছে আড়াইশো গ্রাম হচ্ছে মাছের ডিম। এটা হলো কাতলা মাছের ডিম, তোমরা রুই মাছের ডিমও নিতে পারো। তারপর আছে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপর আছে হলুদ, এখানে আছে লঙ্কা গুঁড়ো, এখানে আছে নুন, এখানে আছে কাঁচা লঙ্কা কুচানো, এখানে আছে আদা আর রসুন পেস্ট করা, আর এখানে আছে কর্নফ্লাওয়ার। তোমরা বেসনও মিক্স করতে পারো, কোনো ব্যাপার নয়। তো আমি কর্নফ্লাওয়ার অ্যাড করছি যেহেতু এটা একটুখানি শক্ত মতো হওয়ার জন্য। আর জল দেবেন না যখন মাখবেন ডিমটা। তো চলো আমরা মেখে ফেলি। দেখো আমি একটা বোল মানে কাঁশি মতো নিয়ে নিয়েছি, তোমরা বোল সেটও নিতে পারো। তো দেখো আমি ফার্স্টে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে সব কিছুই দিয়ে দেবে। তো ওটা হাত দিয়ে মাখলে বেসিক্যালি খুবই ভালো একটা মাখাটা হবে। আর বারবার বলছি তোমরা মাছের ডিমেতে জল দেবে না মাখার সময়। তো পেঁয়াজ দিয়ে অলরেডি জল বেরোবে। তো দেখো তারপর হচ্ছে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, তারপরে এই যে লঙ্কা, হলুদ আর হচ্ছে তোমার নুন সব একসাথে দিয়ে দিলাম। তারপর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি, এগুলোকে ভালো করে মেখে নেবে। দেখো আমি কি সুন্দরভাবে চটকে নিলাম, পেঁয়াজ পেঁয়াজ যা যা দিলাম। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এই ডিমটা, ডিমটাকেও ভালো করে দিয়ে চটকে নেবে এর সাথে, এরকম হাতের সাহায্যে এরকম চটকে চটকে এর সাথে মিক্সড করে নেবে। দেখছো এইভাবে মিক্সড করে নেবে গোটা ডিমটাকে, একদম ডিমটা যেন ডেলা ডেলা ভাব না থাকে, একদম মিক্স করে নিতে হবে। বন্ধুরা কত সুন্দর আমার ডিমটা মাখা হয়ে গেছে। তো একটু এতে জল দেবেন না, বারবার বলছি। আর খুব সুন্দর একটা ঘন এই দেখো হয়েছে। তো একটুখানি ডালা ভাবও নেই। তাহলে চলো আমি কড়া বসিয়ে দিয়েছি, এই যে ডিমগুলো আমরা ভেজে নিই। তো সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম, তোমরা সাদা তেলও ভাজতে পারো, কোনো ব্যাপার না।
তো গ্যাসটা একটু নিভে গেছিলাম। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি এবার ডিমটা। তো গরম হয়ে গেছে কড়া। তো এরকম হাত দিয়ে দিয়ে তোমরা এই যে এরকমভাবে ডিমগুলো দেবে একটা একটা করে, খুব সুন্দর লাগে বন্ধুরা। এখন তো ডিমের সিজন চলছে, তো এখন ডিমটা পাওয়া যাবে বেসিক্যালি গরমকাল বর্ষাকালে। তো পারলে তোমরা পারলে এরকম যারা যারা ডিম খেতে ভালোবাসো, মাছের ডিমের বড়া, মাছের ডিমের ঝাল খুব ভালো যায় একটা খাবার। আমাদের তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে তোমরা। তো এই দেখো এরমভাবে ভাবে ডিমগুলোকে তোমরা ভেজে নেবে। দেখো বন্ধুরা, এক পিঠ ডিম হয়ে গেছে। এবার আস্তে আস্তে তোমরা এরমভাবে উল্টে দেবে। এই দেখো একটার গায়ে একটা লাগবেও না। এই দেখো কত সুন্দর উল্টে যাচ্ছে। তোমরা এইভাবে ডিমগুলো করো, আর শক্তও হয় না বন্ধুরা। অনেকেই বলে ডিম শক্ত হয়ে যায়, কই আমার হয় না। তো এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয়। তো চলো ডিমগুলো এইভাবে ভেজে নিই। তো দেখো তোমরা এরকম লালভাবে ভেজে ভেজে নিচ্ছ, খুব সুন্দর টেস্ট হয়। এই দেখো এইভাবে সবকটা ডিম উল্টে নেবে। এই দেখো প্রত্যেকটা ডিম আমি উল্টে নিচ্ছি। এই দেখো উল্টানো হয়ে গেল, এক পিঠটা হয়ে গেছে। তো গ্যাসটাকে বেশি জোরে দেবেন না, তাহলে ভিতরটা কাঁচা হয়ে রয়ে যেতে পারে। তো হালকা করেই সিমে দিয়ে করবেন। দেখো মাছের ডিমগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, এই দেখো লাল হয়ে গেছে। তো খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। চলো এগুলোকে আমি তুলে নিই, তারপর আবার এখানে আছে এগুলো একইভাবে সেমভাবে ভেজে নেব। যেই ডিমগুলোটা ছিল সেটাও দেখো আমি ভেজে নিলাম ওই একইভাবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে লাল করে, ঠিক এইগুলো একইভাবে লাল করে ভেজে নিচ্ছি। আর বারবার বলছি গ্যাসটাকে একটুখানি সিম করে রাখবে, নাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো সিম করে রাখলে কি হয়, ভালোভাবে ভাজাটা হবে, তাহলে দু পিঠই ভালো ভাজা হবে। তো চলো বন্ধুরা এগুলো ভেজে নিই, আমি তোমাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি। বন্ধুরা আমি অন্য পাত্রে একটা সার্ভ করে নিলাম। তো কত সুন্দর লাল লাল করে মাছের ডিমের বড়া রেসিপিটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো তোমরাও পারলে এরকম সুন্দর মাছের ডিমের বড়া রেসিপি করে খেতে পারো, খুব সুন্দর লাগবে বন্ধুরা। গরম ডালের সাথে ভাতের সাথে একদম জমে যাবে বন্ধুরা, আর খুব সুন্দর ঝাল ঝাল খেতেও লাগে। তো পারলে তোমরা একবার রেসিপিটা ট্রাই করতে পারো। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটাকে এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা রেসিপিটাকে দেখো আর বানাও, আর অনেক অনেক করে কমেন্টস করো আর সাপোর্ট করতে থাকো। ওকে, তাহলে চলো বন্ধুরা, টাটা, গুড আফটারনুন।